জন্ম তারিখ, রাশি এসব থেকে তো এক এক মানুষের ব্যক্তিত্ব অনেকটাই বলে দেওয়া যায়। কিন্তু আপনি কি জানেন, আপনি বিছানায় যেভাবে এদিক ওদিক ফিরে নিশ্চিন্ত ঘুমিয়ে যান, সেই ভঙ্গিমা দেখেও বলে দেওয়া যায় আপনার ব্যক্তিত্ব। জীবনের এক এক সময়ে মানুষের মনের অবস্থা এক এক রকম থাকতে পারে। এর উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে আপনার ঘুমানোর অবস্থান। না, একথা আমি বলছি না, বলছেন বিজ্ঞানীরা। আপনি মানুন আর নাই মানুন, এগুলো বাস্তব জীবনের সাথে একদম মিলে যাবে। কেননা বিজ্ঞান এ পর্যন্ত যতগুলো ব্যাখ্যা দিয়েছে তা কখনো মিথ্যে হয়নি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর জেনে নিন আপনার মধ্যে কোন ধরনের পার্সোনালিটি আছে। Number 1, the foetus. মোটামুটি 41% মানুষ এমন হাত পা কুকড়ে মেরুদণ্ড বাঁকিয়ে ঘুমায়। এর মাঝে নারীদের সংখ্যাই বেশি। এসব মানুষেরা বাইরে যতই শক্ত ধরনের মানুষ হন না কেন, ভেতরে তারা হয়ে থাকেন অনেক বেশি স্পর্শকাতর। এরা প্রথম প্রথম লাজুক হলেও পরে এদের আন্তরিক মনোভাব বোঝা যায়। এ ধরনের মানুষ তাদের যত সমস্যা আসুক না কেন সেটা তাদের মনের মধ্যে রেখে দিনের পর দিন সেটা বয়ে নিয়ে ভাবতে থাকে। শুধু তাই নয়, তারা বিভিন্ন ঘটনা নিয়ে ভাবতেও পছন্দ করে। Number 2, on the stomach. আকাশ থেকে পড়ার সময়ে মানুষ যেমন থাকে তেমনি পেটের উপরে ভর দিয়ে উল্টো হয়ে ঘুমান কেউ কেউ। হাত থাকে শরীরের দুদিকে ছড়ানো অথবা বালিশে জড়ানো অবস্থায়, মাথা থাকে একদিকে কাত করা। তারা হয়ে থাকেন বেশ চঞ্চল প্রকৃতির এবং সমালোচনা হজম করতে তাদের বেশ বেগ পেতে হয়। এ ধরনের মানুষ খুবই আত্মবিশ্বাসী হয়ে থাকে। তারা নিজেদের যোগ্যতার উপর ভরসা রাখে এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করে। Number 3, on the back. চিত হয়ে শুয়ে এবং মাথার কাছে হাত ছড়িয়ে দিয়ে তারা মাছের মতো ঘুমান যারা, তারা হয়ে থাকেন শান্ত প্রকৃতির। আকর্ষণ অথবা মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে থাকতে বিব্রত বোধ করেন তারা এবং হয়ে থাকেন অনেকটাই লাজুক। এই পজিশনে ঘুমানো ব্যক্তিরা খুব কম মিথ্যে কথা বলে থাকে। Number 4, the soldier. এই পজিশনে শুয়ে থাকা ব্যক্তিরা চিত হয়ে শুয়ে থাকেন এবং হাত পা থাকে সোজা। তারা একটু চুপচাপ ধরনের, শান্তিপ্রিয়, শান্তশিষ্ট মানুষ হয়ে থাকেন। এই ব্যক্তিদের খুবই কম পরিমাণের বন্ধু বান্ধব থাকে। তারা খুব সহজেই যে কোনো কিছু করে নিতে পারে। এই ধরনের ব্যক্তিরা খুব সহজেই যে কোনো কিছু মনেও রাখতে পারে। Number 5, with the knees out. আপনি যদি এই অবস্থাতে ঘুমিয়ে থাকেন তাহলে আপনার অতি শীঘ্র ঘুমিয়ে যাবার প্রবণতা রয়েছে বলে বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন। আপনারও যদি এইভাবে রাতে ঘুমানোর অভ্যাস থাকে তাহলে ভেবে নিতে হচ্ছে যে আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তিত। এই ধরনের মানুষ তাদের ক্যারিয়ারে খুবই মনোযোগী হয়। Number 6, with knee up. এরকম স্টাইলে ঘুমানো ব্যক্তিরা সাধারণত খুব অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকে। এই ব্যক্তিরা খুবই বুদ্ধিমান এবং চতুর হয়ে থাকে। এই ধরনের মানুষেরা স্বপ্ন দেখতে খুবই পছন্দ করে। স্বপ্নে তাদের আরো একটি জগৎ থাকে যেখানে সে ইচ্ছে মতো নিজেকে উপস্থাপন করে। তাছাড়া এমন স্টাইলে খুব কম মানুষই ঘুমায়।
তো এই ছিল আপনার শুয়ে থাকার ভঙ্গির ওপরে আপনার পার্সোনালিটি যাচাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।